আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদ যেহেতু খুব শীঘ্রই এসে পড়ছে, ঈদের একেবারে সুন্দর সুন্দর ড্রেসগুলো জর্জেটের মধ্যে, একদম ইন্ডিয়ান জর্জেটের মধ্যে একদম অসাধারণ ড্রেসগুলো নিয়ে আসছি স্টুডেন্টের বাজেটের মধ্যে। দেখেন ড্রেসগুলো দেখেন, একবারে চোখ ফিরাইতে পারবেন না এমন একটা ড্রেসগুলো। দেখেন ড্রেসটার টোটাল চারটা কালার। প্রথমে দেখাচ্ছি টরে ব্লু কালার। দেখেন ড্রেসটা দেখেন একেবারে সম্পূর্ণ কাজ করা, upper portion to lower portion পর্যন্ত সম্পূর্ণ ভারী সুতোর কাজ করা। দেখেন ড্রেসটা একদম অসাধারণ একটা ড্রেস। এটা হচ্ছে জর্জেটের মধ্যে। ওনারা দেখেন, ওনারা দেখেন কি সুন্দরভাবে কাজ করা থাকছে। প্যান্টটা থাকছে ইন্ডিয়ান টমেটো সিল্কের মধ্যে। বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। জামার লং থাকছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত এবং বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দেখেন মাস্টার্ড ইয়েলো কালারটা দেখেন, অসাধারণ একেবারে ড্রেস। এগুলো হচ্ছে আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে। প্যান্টটা থাকছে টমেটো সিল্ক, ওড়নাটা থাকছে জর্জেটের মধ্যে। দেখেন সম্পূর্ণ বডিটা দেখছেন, বডিটা কোনো জায়গায় একেবারে সুই পরিমাণ কোনো জায়গায় ফাঁকা নাই, সম্পূর্ণটাই কাজ করা। তারপরে দেখেন এই কালারটা দেখেন, একদম অস্থির লাগতেছে। দেখেন একদম অসাধারণ একটা কালার। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। এগুলো কিন্তু এগুলো কিন্তু আপনার ঈদের আগেই কিনে ফেলাটা উত্তম, কারণ এগুলো স্টক লিমিটেড। আর হচ্ছে স্টুডেন্ট বাজেটের ড্রেস, এগুলো খুব জলদি শেষ হয়ে যায়, তো তখন আবার এই ড্রেসগুলো পাবেন না। এই ড্রেসগুলো নিতে চাইলে আমি মনে করি এখনই কিনে ফেলবেন, এখনই অর্ডার করে ফেলুন। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চার বাই বিশ। শপে এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনেও পারচেস করতে পারেন। এই পিঙ্ক কালারটা দেখেন, অনলাইনেও পারচেস করতে পারেন। একদম একদম চিপের মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। কটনের ড্রেসের দামে জর্জেট পার্টি ড্রেস। একটা কটন ড্রেস কিনতে যেমন দাম লাগবে তার থেকে কমে পাচ্ছেন। একটা আনস্টিচ ড্রেস কিনতে যে দাম পড়বে তার থেকে কমে পাচ্ছেন এই ড্রেসটা। তো একটা ডিজাইন দেখানো হলো, তারপর দেখাচ্ছি আরেকটা ডিজাইন। আরেকটা ডিজাইনের টোটাল থাকছে তিনটা কালার। একটা হচ্ছে টরে ব্লু কালার। দেখেন দেখেন কিছু কিছু আপুদের থাকে যে একটু সিম্পলের মধ্যে কাজ চাচ্ছেন, তাদের জন্য এই কাজটা। দেখেন একটা ছিল সম্পূর্ণ ভারী কাজের মধ্যে, আরেকটা হচ্ছে সিম্পলের মধ্যে। আমাদের দোকানে সব টাইপের প্রোডাক্ট পাবেন আপনি, one piece, two piece, three piece, unstitch, cotton, georgette, একের মধ্যে সব কিছুই পাবেন। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চার বাই বিশ। শপে এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনেও পারচেস করতে পারেন। এখন যেহেতু সামনে ঈদ এসে পড়ছে, তো অনেক ভাইয়া আপুরা হোলসেল নিতে চান। হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের শপে এসে আপনারা পারচেস করতে পারেন। আমরা হোলসেল রিটেল উভয় দিয়ে থাকি। আর সব টাইপের প্রোডাক্ট, বারো মাসের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। শীতের সময় শীতের প্রোডাক্ট, গরমের সময় গরমের, রোজার মাসে রোজার প্রোডাক্ট, ঈদের সময় ঈদের প্রোডাক্টগুলো সবই পাবেন। দেখেন ড্রেসগুলো একদম অসাধারণ।
পার্পেল কালারের মধ্যে। তারপর লাস্ট ওয়ান কালার হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। দেখেন মাস্টার্ড ইয়েলো কালারটা দেখেন, একদম সিম্পলের মধ্যে কাজ করা। ওড়নাটা থাকছে পাঁচ হাতি নামাজি ওড়না। অর্ডার করতে ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন এবং সাইজ জানায় দিবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখাবে নতুন কোনো কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।